সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেল বাজার হাটে। দর্শক, আজ উনিশ নভেম্বর বৃহস্পতিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের জানাতে চেষ্টা করব বিভিন্ন ধরনের ছাগলের দাম। আমরা প্রথমে এখান থেকে শুরু করি। এখানে একটি লম্বা, বেশ বড় সড়ো একটু লম্বা টাইপের, এটা কি খাসি ভাইয়া? খাসি। বয়স কেমন? দেখেননি। তো দাম চাচ্ছেন কত? এগারো হাজার চাচ্ছেন। আর দাম দিচ্ছে কত? এখনো কেউ আসে নাই। তো বেচবেন কত? ইচ্ছা আছে কত বেচার? নয় সাড়ে নয় হাজার। দর্শক শুনলেন যে নয় সাড়ে নয় হাজার টাকা হলে উনি এই খাসিটি বিক্রি করে দেবেন। আমরা এই পাশে বেশ কিছু, এগুলো কি সব খাসি নাকি? সব খাসি। দেখছেন দর্শক, বেশ কয়েকটি খাসি দেখছি আমরা এখানে। সাইজে তো সব একই। এগুলো কত করে পিস চাচ্ছেন দাম?
পাঁচ হাজার।
পাঁচ হাজার করে দাম চাচ্ছেন। দর্শক, যে পাঁচ হাজার করে এগুলোর দাম চেয়েছে। আর দাম দিচ্ছে কত?
তিন, সাড়ে তিন, চার,
চার পর্যন্ত দিচ্ছে। তো তা তো দিবেন না। কত হতে দিবেন এগুলা?
সাড়ে চার করে হইলে দিতে।
সাড়ে চার করে হলে দিয়ে দিবেন। আর এগুলো কত করে দিবেন? এগুলো এগুলো মানে দেওয়ার দাম কত?
এগুলো পাঁচ, সাড়ে পাঁচ, ছয়। দেওয়ার দাম ছয় হাজার করে,
ছয় হাজার করে। দর্শক শুনছেন, দেওয়ার এগুলো বিক্রি করার দাম হচ্ছে ছ হাজার টাকা করে। এগুলোর বয়স কেমন?
দুই দাঁত করে,
দুই দাঁত করে বয়স। ওজন একটার কতটুকু হবে?
দশ কেজি।
দশ কেজি করে মাংস হবে। দর্শক শুনলেন যে দশ কেজি করে মাংস হবে। ওনারা ছয় হাজার টাকা করে হলে এগুলো বিক্রি করবেন। আমরা দেখি, আমরা ওই পাশে যাব, ওই পাশে চাচার কাছে বাচ্চা বুড়ানি। চাচা, এগুলো কি বাচ্চা বুড়ানি নাকি? কোনটা বাচ্চা বুড়ানি? এইটা বাচ্চা বুড়ানি। আর এগুলা এগুলা একটিয়া। তো এই বাচ্চা বুড়ানিটার দাম কত?
সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার। এটা কি খাসি নাকি?
খাসি।
খাসি। বয়স কেমন এটার?
জুয়ান।
জুয়ান, বিদেশি। সাড়ে এগারো টাকা হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আর দাম কত কয়েছে?
এই তো আছে ছয় সাত,
ছয় সাত কয়েছে। তা বেচিবেন কত তাহলে?
দেখি কত হয়।
দেখি কত হয়। আর এইগুলা এগুলা এগুলা কি খাসি?
না,
কান বড় বড়, এগুলা কি যমুনাপাড়ি? বিদেশি। তো এইটার কত দাম চাইছেন?
সাড়ে আট,
সাড়ে আট। আর ওইটার
সাড়ে সাত।
সাড়ে সাত। এগুলার দাম দিছে? দাম দিছে?
হ্যাঁ, না না,
দেয় নাই এখনো। তো এগুলা বেচার ইচ্ছা
দেখি কত হয়।
কাস্টমার কইলে আপনারা বেচিবেন। দর্শক শুনছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে আজকে বিভিন্ন ধরনের খাসির দাম। আমরা এই পাশে বেশ কিছু দেখছি। এই পাশে আমরা দুটি ছোট হালুয়ান দেখছি, আমরা একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করি। এগুলো কি হালুয়ান?
হ্যাঁ হালুয়া একবার তো নিয়ে গেল,
হালুয়ান একটা ক্রস, এটা কি ক্রস? আর ওইটা ওটাও ক্রস।
ওইটাও করো।
তো এগুলা কত করে দাম চাচ্ছেন?
এটা পঁচিশ, এটা আঠারো,
পঁচিশশো আর আঠারোশো। আর কত কছে?
এটা বাইশশো কইছে, এটা তেরোশো কইছে,
এটা বাইশশো, ওইটা তেরোশো। তো বেচিবেন কত এগুলা?
এই ষোলোশো। এটা এটা হলো
ষোলোশো ওইটা, আর এটা চব্বিশশো।
এটা চব্বিশশো।
দর্শক শুনছেন, আমরা দেখছি এই পাশে আমরা একটা মনে হয় বাচ্চা, এগুলা কি খাসি বাচ্চা নাকি? হালুয়ান দুটাই। দাম কত করে এগুলা? কত করে চাইলেন? বত্রিশশো করে চাচ্ছেন। আর দিচ্ছে কত দাম? দাম বললে বলিস নাই?
হ্যাঁ বলুন।
তো বেচিবেন কত করে এগুলা? বাজারের উপরে এখন যা হয়। দর্শক শুনছে যে বাজারে যা হবে সে অনুযায়ী ওনারা বিক্রি করবেন। আমরা এই পাশে চাচার কাছে, চাচা এগুলা কি বাচ্চা বুড়ানি আছে নাকি?
যা যা ওটা যা।
বাচ্চা বুড়ানি আছে নাকি?
না এলে বাচ্চা মা ছাড়া
মা ছাড়া। তো বাচ্চাগুলোর কত করে দাম চাচ্ছে?
এই পনেরোশো করে
পনেরোশো করে। আর দাম যাচ্ছে কত?
করে যাবে আটশো নশো।
আটশো নশো করে যাচ্ছে। দুটা কি খাসি নাকি?
এটা আলু
দুটাই হালুয়ান। আর এগুলা
এটা তিন হাজার, ওটা আলু
তিন হাজার চাচ্ছেন, আর ওইটাও হালুয়ান। আর এটা বেচিবেন কত?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। আর এটা
এটা খাসি, এটা চার হাজার ধরে নাও।
চার হাজার হলে বেচিবেন নাকি?
হ্যাঁ, পাঁচ হাজার আছে।
দর্শক শুনছেন, পাঁচ হাজার চাচ্ছে, চার হাজার হলে উনি এটি বিক্রি করবেন। আমরা এই পাশে যাব, এই পাশে আরো বেশ কিছু খাসি দেখছি, সাইজও প্রায় সেম সেম। ভাই কটা
লেখে ভাই, লেখে এইটা লেখে এইটা লেখে। এ হইছে তো ক্ষমা তো রনি গোটা তো ক্ষমা তো ভালো লাগে।
কত করে এগুলা?
এই সাত হাজার করে ছয় হাজার করে।
সাত হাজার করে চাচ্ছেন, আর ছয় হাজার করে কয়েছে। দর্শক যে সাত হাজার করে চাইছে, ছয় হাজার করে দাম দিচ্ছে। বেচার ইচ্ছে কি সাড়ে ছয় করি
হ্যাঁ হ্যাঁ
না আরো বেশি?
আরো বেশি,
কত? সাত হাজার করে বেচবেন। দর্শক শুনছেন যে সাত হাজার করে হলে উনি এগুলো বিক্রি করবেন। এই যে দেখছেন সাত হাজার করে চাচ্ছেন উনি, একদম চাইছেন, একদম হলে উনি এগুলো বিক্রি করবেন। আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজারটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে আজকে বিভিন্ন ধরনের খাসির দাম। আমরা ওই পাশে যাব, ওই পাশে চাচার কাছে দুটি খাসি দেখছি। চাচা দুটাই কি খাসি?
আশি দিচ্ছে।
এগুলোতে দাম কত করে চাইলেন?
এলা একটা সাড়ে একটা দিয়ে এটা সাড়ে নয়।
ওটা সাড়ে আট, এটা সাড়ে নয়।
হ্যাঁ হ্যাঁ,
তা এগুলা বেচার দাম কত?
বেচার দাম মানুষ ক হাজার কি বারো তেরো জোড়া জোড়া।
কত কছে? দুটাই জোড়া তেরো তেরো হাজার দিছে। তা বেচিবেন কত? চোদ্দ হাজার। চোদ্দ হাজার হলে বিক্রি করবেন। দর্শক শুনলেন, আমরা দেখছি এই পাশে একটি পাঠা দেখছি, আমরা একটু পাঠাটার তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাই এটার বয়স কেমন? চার দাঁত। দেশি তো না? ক্রস। তো কত দাম চাচ্ছেন এটা?
আঠারো
আঠারো হাজার চাচ্ছেন। আর কত দিচ্ছে দাম?
বারো পর্যন্ত উঠছে,
বারো পর্যন্ত উঠছে। বেচা বিক্রি করবেন কত?
পনেরো হলে ছাড়বি।
পনেরো। আপনার কি বাসায় এ ধরনের পাঠা রয়েছে?
আরও আছে
কি খামার আছে নাকি?
আমার রাজবাড়ি কাটাপাড়া
কোথায় খামারটা? রাজবাড়িতে আপনার খামার। কতগুলো আছে পাঠা এ ধরনের?
পাটায় আরো তিনটা আছে।
আরো তিনটা আছে। আপনি কি কেনা বেচা করেন সবসময়?
হ্যাঁ, সবসময় কেনা।
কেনা বেচা করেন। দর্শক উনি সবসময় কেনা বেচা করেন। আপনি কি রেল বাজার হাটেই আসেন সবসময়?
না, বিভিন্ন হাটে
বিভিন্ন হাটে যান, বিভিন্ন হাটে বিক্রি করেন, মানে আপনাকে দিনাজপুরে কিনেও বিক্রি করেন।
কিনেও বিক্রিও করি।
তো আপনার নামটা যদি বলতেন একটু।
ববি।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, zero one seven two one four one seven six eight six.
বলেন। Zero one seven two one four one seven six eight six. দর্শক আপনারা যারা এ ধরনের পাঠা ক্রয় করতে চান তাহলে ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করে ক্রয় করে নিতে পারেন। উনি সবসময় দিনাজপুরের বিভিন্ন হাটে গিয়ে এ ধরনের পাঠা ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। ওনার খামারও রয়েছে। দেখি আমরা ওই পাশে যাবো, ওই পাশে আরো বেশ কিছু এ ধরনের দেখছি আমরা। আমরা এই পাশে যাই। এটা কি রামছাগল নাকি?
হ্যাঁ,
আর এটা
এটা এর বই
এরে বোন, এটাও রামছাগল। এটা কি খাসি? হালুয়ান। আর এটা?
এটা ভালো।
এটাও হালুয়ান। তো এগুলার কত করে দাম চাচ্ছেন?
দাম এটা যাচ্ছে বারো হাজার,
এটা চাচ্ছেন বারো হাজার, আর এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
তো বেচবেন কেমন কেমন দামে?
কাস্টমার কত বলছে?
দেখি এখন কাস্টমারের উপর নির্ভর করবে। দর্শক শুনলেন, কাস্টমারের উপর নির্ভর করবে। আমরা এই পাশে একটু দেখছি। এটা কি ভাই হালুয়ান না খাসি?
খাসি ভাইয়া খাসি।
খাসি। তা কত দাম চাইলেন এটা?
দাম তো রাখছি চার হাজার,
চার হাজার রাখছেন, আর দিচ্ছে কত?
যাচ্ছে উনত্রিশশো, তিন হাজার,
তিন হাজার পর্যন্ত দিচ্ছে। তো বেচা বিক্রি
ওইরকম দুশো একশো কম বেশ মারবো।
দুশো একশো কম বেশ মারা দিবেন। দর্শক শুনলেন, আমরা এই পাশে একটু, এটা কি খাসি নাকি ভাই?
হ্যাঁ ভাই খাসি।
খাসি। তো কত দাম এটার?
দাম তো রাখছি ভাই ছয় হাজার,
ছয় হাজার চাইছেন, আর পাওয়া কত?
চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো পর্যন্ত দাম দিছে।
হ্যাঁ বেচা বেচি সাড়ে পাঁচ।
বেচা বিক্রি সাড়ে পাঁচ। দর্শক শুনলেন, সাড়ে পাঁচ হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। দেখি আমরা এই পাশে চাচার কাছে দেখছি। চাচা তিনটে খাসি?
তিনটে খাসি।
এগুলো তো সাইজে তো সব একই।
হুম হুম,
পিস প্রতি দাম চাইছেন কত এগুলা?
এগুলো সাড়ে পাঁচ করে
সাড়ে পাঁচ কোটি দাম চাইছেন, আর দাম দিচ্ছে কত?
দাম এখনো দেয়নি।
এখনো দেয় নাই। তো বেচা বিক্রি কত হবে?
লাগো কাগজ।
আর হাট লাগুক। দর্শক শুনছেন যে হাটে যে দাম উঠবে উনি সে দামে এগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আমরা দেখি এই পাশে, এই পাশে দুটি কি, এগুলো কি হালুয়ান? হালুয়ান এটা খাসি, ওটা হালুয়ান।
হ্যাঁ, একটা হালুয়া একটা খাসি।
তা হালুয়ানটার দাম কত, খাসিটার দাম কত?
হালুয়াটার দাম চাইছি সাতাইশশো,
সাতাইশশো চাচ্ছেন হালুয়ানটার দাম, আর খাসিটা বত্রিশশো।
বত্রিশশো,
বেচার দাম কত এগুলো?
দুই হাজার কয়েছে খাসিটা, আঠারোশো,
কোনটা খাসিটা? আর ওইটা আঠারোশো। তো বেচিবেন কত?
দুই পার হইলে দিয়ে দিব।
দুটাই?
না না, একটা ওইটা হালুয়া তিন হাজার হইলে দিয়ে দিব।
ওইটা ওটা আর এটা তিন হাজার হলে খাসিটা দিবেন, আর দুই হাজার হলে হালুয়ানটা দিবেন। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাটে বিভিন্ন ধরনের খাসির দাম, ছাগলের দাম, সরি ছাগলের দাম। আপনারা যারা এই ধরনের ছাগল ক্রয় করে নিতে চান তাহলে এই হাটে এসে ক্রয় করে নিতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।